স্বামীর কথা ভালো লাগে না, কিন্তু কেন ভালো লাগে না? চলুন আমরা এই ভিডিওতে খোঁজার চেষ্টা করি কেন স্বামীর কথা ভালো লাগে না। অবশ্যই তার পেছনে কিছু কারণ আছে, আর কি করলে বা স্বামীর কথা ভালো লাগবে চলুন আমরা এই ভিডিওতে অল্প সময় আলোচনা করি। স্বাগতম আরও একবার Namaz Shikun ইউটিউব চ্যানেল থেকে। আমি আলেমা সকিনা বেগম। আমার কথা শুনবার জন্য আপনাদের সকলকে স্বাগতম। আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন এবং কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্টে জানিয়ে দেবেন। তো আমি আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি।
এক বোন আমাকে রংপুর থেকে প্রশ্ন করেছে যে আমার স্বামী তো সহবাসে অক্ষম। আমার বিয়ে হয়েছিল এক হুজুরের সঙ্গে, তাই তাদের সাথে বিভিন্ন বিষয়ে সমস্যা হয়ে থাকে। বিয়ের সময় থেকে আমার স্বামী শারীরিক দিক থেকে দুর্বল ছিলেন। প্রথম দিকে নিজেকে মানিয়ে নিয়েছিলাম। তো ডাক্তার দেখে যে ডাক্তার তার বীর্য প্রায় শেষ হয়ে গেছে। সহবাসের সময় সর্বোচ্চ 1-1.5 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়। সে কোনোভাবে স্ত্রীর হক আদায় করতে পারে না। এছাড়াও আমার স্বামী নামাজ পড়ে না। তো বোন, নামাজ পড়ে না এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কেননা বেনামাজি সঠিকভাবে মুসলিম থাকে না। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক। মনে চাইলে কখনো দুই ওয়াক্ত নামাজ পড়ে, বেশি জোরাজুরি করলে আমার সাথে ঝগড়া করে। কোনোভাবে তাকে পুনরায় পাঁচ ওয়াক্ত নামাজি বানাতে পারতেছি না। এখন আমার কি করা উচিত? আমি তাই আল্লাহ তালাক নিতে চাচ্ছি। আমার প্রায় 2.5 বছরের একটি সন্তান আছে, তাই কি করব বুঝতে পারতেছি না। দয়া করে আমাকে সঠিক পরামর্শ দিন এবং আমি যাতে করে উপকৃত হই বা আমার এই পরিস্থিতিতে কি সিদ্ধান্ত নেওয়া উচিত। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, একটি হচ্ছে শরীয়তের বিষয়, আর একটি হচ্ছে শরীয়তের বিধানে যেরকম স্বাধীনতা আছে আপনি এরকম করতে পারেন। তখন পরামর্শ আপনার জন্য যেটি বেশি উপকারী হবে দাম্পত্য জীবনে বা আপনার জন্য যে পরামর্শ সার্থক হবে বা উপকৃত হবেন সেই পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো পুরুষ বা নারীর যৌন ক্ষমতা না থাকে, যাতে করে স্ত্রী স্বামীর হক আদায় না করতে পারে এবং স্বামী স্ত্রীর হক না আদায় করতে পারে, তো সেই ক্ষেত্রে তালাক নিয়ে নেওয়া বা তালাক দিয়ে দেওয়া জায়েজ। তার জন্য এটা স্বাধীনতা রয়েছে, অজীব নয়, জায়েজ। তাহলে আপনার স্বাধীনতা আছে, আপনি তালাক নিয়ে নিতে পারেন। দ্বিতীয় মাসালা হচ্ছে যদি সত্যিই বেনামাজি হয়, এটা যদি বাস্তব সত্য হয়, সঠিক মতে যেহেতু বেনামাজি বড় কাফের, সেক্ষেত্রে বলা যায় যে তার সাথে সংসার করা জায়েজ নয় এবং সালাতের জন্য দাওয়াত দেবেন, তার সে যদি দাওয়াত অমান্য করে তার সাথে দাম্পত্য জীবন কন্টিনিউ করার কোনো যুক্তি নেই। এটা শুধু শরীয়তের দৃষ্টিতে। শারীরিক দুর্বলতার ক্ষেত্রে বলবো।